আল্লাহ স্মুমআ তালার ভালোবাসা যে কোনো মমিনের সবচেয়েতে বড় কামনা সবচেয়ে বড়ো চাওয়া সবচেয়ে বড় স্বপ্ন হওয়া উচিত আর আল্লাহ সুমাতালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন আল্লাহ সুমাতালা যখন কাউকে পছন্দ করেন তখন বেশ কিছু আলামত আছে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি আল্লাহ স্মালা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না আল্লাহ সুমাতার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সালাতামের হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করব ইনশাআল্লাহ বিন্দিল্লা তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং যে রসুল করিম সাল্লা সাল্লাম করেছেন আল্লাহ সুমাতাল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে ভালোবাসি আল্লাহ স্মাল ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিবরীলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবরীল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরাও তাকে ভালোবাসো আসমানওয়ালারা অর্থাৎ ফিরিস তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্মান তারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে অর্থাৎ জিবিলকে ডেকে বলেন আল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে নাম্বার দুই আল্লাহ সালা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হল আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানি সাল্লাম স্বাদ করেছেন আর যখন আল্লাহ সুমাতা কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ আপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ ভালোবাসার একটি আলামত ফালাহুর সাহাতা আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফায়সালাকে মেনে নেয় ফালাহুর রেদ তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ ফায়সালাকে মেনে নিতে পারে না রেদাবিল কাবা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বিষয়টি যে অর্জন করতে পারে না বরং করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফায়সালাকে সে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ লোক দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহুস তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন। আল্লাহ স্মাতা আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা যাবি জানি কারিমে আল্লাহ তালা বিভিন্ন নাবিরা সুন্দর ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলহস্লাম ইব্রাহিম আলহ সম্পর্কে সাল্লাম সম্পর্কে আল্লাহআ কুরআন কারিমে একাধিক জায়গা বলেছেন কি কি পরীক্ষা নিয়াছেন ওয়াইদিবি তালা ইব্রাহিম যখন আল্লাহ সুবহান তাআলা ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তারা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন নাই আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কুরআনের কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবু লাহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহর বান্দাই না নেককার বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নিয়ে প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং হওয়া যাবে আল্লাহ তালা আমাদের দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হল আল্লাহল্লাহ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়ার থেকে আল্লাহ হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ অর্থ প্রভাব প্রতিপত্তি না সবাই চাই এগুলো কিন্তু আল্লাহ কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও ব্যাটে বলে হয় না আল্লাহ সুমদালা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহমাদা সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাকে বাঁচিয়ে রাখেন এ প্রসঙ্গে সহিব ابنHibban মুসতাদরাক খাকেম সুনানে তিরমিজি অনেকগুলো হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা আহাব্বা 'আবদান হামাহু দুনিযা কামা আহাদুকুম মারিদাহু তোমাদের কেউ তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোন মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন দুনিয়া থেকে আল্লাহ সুহানা এরকম বাঁচিয়ে রাখেন এখন চিন্তা করেন আপনার জীবনের যত অপ্রাপ্তি আমাদের জীবনের যত অপ্রাপ্তি যত চাওয়া আমাদের পূরণ হলো না আল্লাহ সুহানা তালা যদি এটা আমাকে পরিকল্পিতভাবে ভালোবাসেন বিধায় আমাকে এখান থেকে সরিয়ে রাখেন তাহলে আমি যা হারালাম তার চাতে পেলাম অনেক বড় কিছু পছন্দনীয় মানুষের চলে গেলাম অনন্ত অসীমকালের সুখ সমৃদ্ধি আমার হয়ে গেল অতএব দুনিয়ার কোনো কিছু না পেলে মমিন কখনো বিচলিত হয়ে পাগল করা হয়ে যাবে না আমরা যে অস্থির হয়ে যাই এটা হলো আমাদের ইমানের দুর্বলতা এছাড়া কিছু আল্লাহ সুমাত্রা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন এ বিষয়ে বেশ অনেকগুলো হাদিস পাওয়া যায় আমি শুধু একটি উল্লেখ করলাম একই অর্থের একই বিষয়কে প্রমাণ করে নানা মুখী বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায় এই সবগুলো হাদিসের খোলাসা কথা একটাই আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সচরাচর দুনিয়া থেকে একটু দূরে রাখেন এর মানে কিন্তু আবার এটা না যে আল্লাহ তালা কাউকে দুনিয়া দিলে তার মানে আল্লাহ তার আল্লাহর কাছে সে গৃহীত ব্যক্তি না আল্লাহ তার প্রিয় বান্দাদের কাউকে কাউকে দুনিয়া দিয়েছেন যেমন ওসমান রাজি আল্লাহ তালা তাকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে আল্লাহ ভালোবাসতেন সোলামান আলি সালামকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন দাউদ আলাহ সাল্লামকে আল্লাহ দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন এভাবে বহু মানুষকে আল্লাহ সোমাতাল্লাহ দুনিয়া দিয়েছেন আবার তাদেরকে ভালোবাসতেন বিধায় যাদের পয়সা আছে তারা সব আল্লাহর শত্রু এরকম মনে করার কোনো কারণ নাই তবে হ্যাঁ সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ সুমাতাল্লাহ যাদেরকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে সরায় রাখেন কারণ দুনিয়া যত দিবেন সে ভোগ করবে খুব সীমিত হিসাব দিতে হবে অনন্ত অসীমকালে দাঁড়িয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে আল্লাহর ভালোবাসার আরেকটি আলামত হল নেক কাজ করার সুযোগ পাওয়া আল্লাহ যদি কাউকে নেক কাজ করার সুযোগ দেন ভালো কাজ করার সুযোগ দেন তৌফিক হয় ভালো কাজ করা ভালো পথে চলার এর মানে হলো আল্লাহ স্মাতা তাকে ভালোবাসেন বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি এই বিষয়টি রুসুল্লাহরাম সাল্লা সাল্লাম যেমন এক হাদিসে বলেছেন আল্লাহ তালা কারোর কল্যাণ চান অথবা তাকে দিয়ে কল্যাণ করাতে চান দিন তাকে দিনের বুঝ দিনের নলেজ দিনের ইলম আল্লাহ তালা দান করেন দিনের ইলম পাওয়া ভালো কাজ